এখান থেকে যে আজকে বিজয় মাসের উপলক্ষে আজকে মাত্র 50% ডিসকাউন্ট। আজকে এগুলো মাত্র মাত্র দিয়ে দেবো 700 টাকার ড্রেস মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, 700 টাকার ড্রেস মাত্র 300 টাকা বেচেন, 700 টাকার ড্রেস মাত্র 300।
কি জানেন ভাই, মাত্র 300 টাকা।
এখান থেকে নেন মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 300।
এদিকে
বিজয় মাসের উপলক্ষে আজকে 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স বিজয় মাস উপলক্ষে দেখেন সব অফার।
আজকে যেখান থেকে নেন, যেখান থেকে নেন আজকে 50% ডিসকাউন্ট। এখান থেকে নেবেন 50% ডিসকাউন্ট, এখান থেকে নেবেন 50% ডিসকাউন্ট, নেবেন 60% ডিসকাউন্ট, যেখান থেকে নেন 60% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে নেন সব অফার, সব অফার, সব মাংনা দিয়ে লাগছে।
সব অফার ভাই, সব অফার। হ্যাঁ আচ্ছা,
মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, 1000 2000 পিস মারলে আপনার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কি সুন্দর চমৎকার।
মাস
তো আমাদের সাথে যোগাযোগ করবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন। আজকে মনে করেন টাকা ছাড়া মাল পৌঁছে দিব আজকে সারা বাংলাদেশে, টাকা ছাড়া মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন।
টাকা ছাড়া ভাই।
500 টাকার জয়পুরি দিয়ে দেবো মাত্র 250 টাকা, 700 টাকার থ্রি পিস দেবো মাত্র 300 টাকা। ডেলিভারি চার্জ একবারে সম্পূর্ণ ফ্রি।
ও ভাই, ও ভাই, চমৎকার।
দেখাচ্ছি ফুলকারির ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন দেখার মতো, কালার রঙ কিন্তু 100% গ্যারান্টি।
এই যে দেখেন ভাই, ও এক মাশাআল্লাহ।
খুবই সুন্দর বাইরের কালেকশন, ঠিক আছে, সুন্দর এগুলো, ঠিক আছে, চন্ডির ভিতরে খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। আপনার শপে তো ভাই দেখতেছি আবার হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই, দেখতেছি ভাই।
জি ভাই, আজকে প্রচুর ইউজ পরিমাণের স্টক আজকে মাল আছে এবং আজকে বিজয় দিবস উপলক্ষে আজকে 50% ডিসকাউন্টে আজকে মাল দেবো।
আচ্ছা,
আর আজকে 5 পিস মাল অর্ডার করবেন শুধু 1020 টাকা অ্যাডভান্স করবেন। আজকে মনে করেন টাকা ছাড়া মাল পৌঁছে দেবো আজকে সারা বাংলাদেশে, টাকা ছাড়া মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন।
টাকা ছাড়া ভাই, মাত্র 1020 টাকা
1020 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে মাল একবার ফ্রিতে পাঠিয়ে দিব ভাই, ফ্রিতে।
ফ্রিতে ভাই। কি বলেন ভাই আপনি ভাই,
আজকে যারা সম্ভব না আজকে সম্ভব করে দেবো, ইজি ফ্যাশনের পক্ষ থেকে সম্ভব, আজকে সব সম্ভব করে দেবো ভাই।
একবার ফ্রিতে পাঠিয়ে দেবেন মাল। তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ভাইদের কালেকশন আছে, বান্টি বাজার চলে এসেছে। আমরা দেখেন ভাইদের শপে একদম বাইরে গেলাম, নিজেরা গেলাম প্রস্তুত করেন নাকি ভাই মূলত?
জি ভাই, আজকে আমি হলাম গিয়ে সুতো থেকে রং বলেন যেটা থেকে মূল প্রস্তুতকারক হলাম গিয়ে আমি। আর আজকে কিন্তু অফার থাকছে, আজকে তিনটা অফার থাকবে।
জি ভাই,
তো অফারগুলো আমি বলে দিচ্ছি মালটা খানের।
বলেন তো ভাই অফার করো
আমি প্রথম বলে দিচ্ছি, আজকে 500 টাকার জয়পুরি দিয়ে দেবো মাত্র 250 টাকায়, আর 700 100% দেবো, আর 700 টাকার থ্রি পিস দেবো মাত্র 300 টাকায়।
দিবেন তো ভাই?
আর আপনার যারা নাকি আমাদের পেজ থেকে অর্ডার করবে, আমরা ভিডিওর মধ্যে কমেন্টের মধ্যে আমাদের ইজি ফ্যাশনের পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা আমাদের পেজ থেকে 10 পিস অর্ডার করবেন, ডেলিভারি চার্জ একবারে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
আচ্ছা, এরকম অফার দিবেন ভাই?
আজকে তিনটা অফার রাখছে এবং যারা সরাসরি দোকানে আসবে তার জন্য আরো 50% ডিসকাউন্ট থাকবে। যারা দোকানে আজকে 50% ডিসকাউন্ট, যারা অনলাইনে নেবে তাদের জন্য 50% ডিসকাউন্ট, আর যারা নাকি সরাসরি দোকানে এসে নেবে তাদের জন্য 100% ডিসকাউন্ট থাকবে, 100% ডিসকাউন্ট থাকবে।
এই জয়পুরতে 50% ডিসকাউন্ট ভাই। আচ্ছা, তো 100% ডিসকাউন্ট। আরে ভাই আজকে ডিসকাউন্ট বরাবরই নাকি ভাই?
আজকে সব একবার মার্কেট কামিয়ে দেবো। আজকে যেরকম প্রাইসে যেই রেটে মাল দিব, সারা বান্টি বাজার ভুলতা গাউসিয়া বলেন, আজকে আপনি যেইখান থেকে বলেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলছি, আজকে এরকম প্রাইসে কেউ দিতে পারবে না,
জি। তো ভিউয়ার্স মূলত বান্টি বাজার থেকে গেলাম আপনাদের মূলত সারা বাংলাদেশে গেলাম থ্রি পিসগুলো যায়। আপনারা যদি এখান থেকে থ্রি পিস কেনেন তো অবশ্যই আমি মনে করি আপনার অন্য জায়গা থেকে কিন্তু 5, 10 টাকা, 15 টাকা, 20 টাকা পার পিসে কম পাবেন নাকি ভাই? তো সেই ক্ষেত্রে গেলাম ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
100%।
আর পুরো ভিডিওটি দেখেন আমরা কি দেখাই আজকে ভিডিওতে নাকি ভাই?
তো আজকে যে আবার যে সর্বোচ্চ শেয়ার করবে সে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস পাইবেন।
আপনারা
আজকে সর্বোচ্চ যারা শেয়ার করবে তারা কিন্তু আমাদের কাছে থ্রি পিস গিফট সরাসরি হোম ডেলিভারি দেবে, একবার বাড়িতে পৌঁছে দেবে, এক টাকাও লাগবে না তার।
সর্বোচ্চ শেয়ার দিলে থ্রি পিস গিফট দিবেন তো ভাই? আচ্ছা, তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে?
তো সর্বপ্রথম আমি শুরু করবো মালার কোয়ালিটি দিয়ে, মালার, জি জি, মালার কোয়ালিটি দিয়ে শুরু করবো।
মালহার। আচ্ছা আচ্ছা দেখান তো আমাদের মালার দেখান।
যে মালা ডিজিটাল প্রিন্টের মালা, ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার আফসান প্রিন্টের, ঠিক আছে।
ও ভাই মাশাআল্লাহ, দেখেন
এটা কিন্তু আপনার 650 টাকা সেল করছে আগে, ঠিক আছে।
জি ভাই
বিজয় দিবস উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, আজকে মাত্র দিচ্ছি 600 টাকায়, মাত্র 600 টাকা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে, ঠিক আছে।
600 টাকা ভাই। কাপড় কি ভাই মাশাআল্লাহ।
কালার রঙ 100% গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন।
এবং এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইড, ঠিক আছে। নিতে কিন্তু স্লিপটা এক্সট্রা দেওয়া আছে, যত হেলদি হোক সবার হবে, ফ্রি সাইজ, কালার রঙ 100% গ্যারান্টি।
আচ্ছা তারপরে,
ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজ ওড়না, ওনা পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন? আচ্ছা
এটার ভিতরে 4টা কালার, প্রতিটারই স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রতিটার স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি দিয়ে দিব।
আচ্ছা দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন।
জি জি অবশ্যই, যারা অনেকে পেজ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রতিটারই স্ট্যান্ড স্ট্যান্ড ছবি আছে, আপনারা নিতে পারবেন আমাদের সাথে।
আচ্ছা ও ভাই মাশাআল্লাহ অস্থির।
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি মালার ভিতরে, ঠিক আছে, খুবই ভাইরাল কালেকশন, আমরা সবসময় হিট কালেকশন নিয়ে কালেকশন করি, 100% দিয়ে দেবো সম্পূর্ণ।
আমার কোনো আপু যদি এই কালারে 100 পিস দিতে পারবেন না? একমাত্র আপনাদের সম্ভব।
আমার পক্ষে সম্ভব না হলে কার পক্ষে সম্ভব হবে না, আমি মূল প্রস্তুতকারক, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
এটা হলো আরেকটা ডিজাইন, এটা খুব ভাইরাল চমৎকার লাইট কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা এগুলো কত করে ভাই? 600 টাকা মাত্র,
এগুলো ভিউজটা নিয়ে অনায়াসে আপনার 800 টাকা, 850, 750 সেল করতে পারবে। ভিউজটা পার পিসে আপনার 100-150 টাকা প্রফিট করতে পারবে, 100% চ্যালেঞ্জ দিয়ে বলছি, ঠিক আছে।
200 টাকা। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি এটা কালারগুলো দেখা দিচ্ছি, এই যে এটার বাকি তিনটা কালার, আজকে সব গোপন ফাঁস, এই যে তিনটা কালার, প্রতিটা স্ট্যান্ড ছবি আছে, যোগাযোগ করবেন দেখা দিব।
আচ্ছা দেখান, আজকে সব গোবর ফাঁস করে ধরে পাইছে, ঠিক আছে? ও ভাই কালারগুলো দেখেন। আচ্ছা তো ভিউয়ার্স ভাই কিন্তু একটা অফার আছে, ভাইদের পেজের লিঙ্ক কলাম কমেন্টে দেওয়া থাকবে এবং সেখান থেকে অর্ডার করলে কলাম ডেলিভারি চার্জ সম্পূর্ণ কলাম ফ্রি থাকবে সারা বাংলাদেশে, নাকি ভাই?
তারপর দেখাচ্ছি আপনাদেরকে কালামকারীর ভিতরে সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ একবার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এই যে দেখেন কালামকারীর ভিতরে।
তো দেখাচ্ছি কালামকারীর ভিতরে, মালার ভিতরে ডিজাইন আছে 50টা, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি দিয়ে দিব।
আচ্ছা এই দেখেন, ও ভাই আচ্ছা মাশাআল্লাহ।
এই যে কালামকারী দেখাচ্ছি লাইট কালার ভিতরে, খুবই সুন্দর, ঠিক আছে। আর আমাদের ইজি ফ্যাশনের কমেন্টের মধ্যে ইজি ফ্যাশনের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে কিন্তু আপনার ঢুকলেই আমাদের ইজি ফ্যাশনে আপনার প্রতিটা স্ট্যান্ড স্ট্যান্ড ছবি পেয়ে যাবেন।
আচ্ছা ওকে
কালামকারীর ভিতরে দেখাচ্ছি লাইট কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 530 টাকা করে থাকছে, ঠিক আছে।
530 টাকা। হ্যাঁ ভাই আচ্ছা ওকে গ্যারান্টি।
জি মাত্র 30, জি 100% রং কস কিন্তু 100% গ্যারান্টি। অনেকে কনফিউশন থাকে যে কালার রং কস নিয়ে কম সমস্যা, তো আপনারা সরাসরি দোকানে এসে পাবেন, আইসা কাপড়টা নিয়ে বালতিতে ভিজিয়ে নেবেন, ঠিক আছে। কোনো সমস্যা হলে আমার মুখে ঢালতে যাবেন, গা এক কাপ চা খাই যাবেন, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব আমার সাথে, জি এরকমের।
আচ্ছা তারপরে এরকম ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা স্যালাডটা এক কালার আড়াই গজ হবে, এটার ভিতরে 4টা কালার, ঠিক আছে।
আচ্ছা
স্ট্যান্ড ছবি আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাচ্ছি আপনার জয়পুরের ভিতরে, জি জয়পুরের ভিতরে, জি এই যেটাকে 450 টাকা সেল করছে, এখন দিয়ে দিচ্ছি মাত্র আপনার 350 টাকা অর্গেন্ডির ভিতরে, ঠিক আছে।
জয়পুরের ভিতরে, এই যে দেখেন জয়পুরের ভিতরে। ও ভাই 350 টাকা।
জি অর্গেন্ডি কাপড় কোয়ালিটি, অর্গেন্ডি কাপড়, অর্গেন্ডি কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন আসবে না ইনশাল্লাহ এইগুলো নিয়ে, ঠিক আছে।
কাপড়গুলো তো ভাই সেরকম ভাই মাশাআল্লাহ। আর ও না দেখেন।
এই যে দেখেন এটা হলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই, ওড়না পাকা 5 হাত নামাজ ওড়না, সালোয়ারটা হবে এক কালার 2.5 গজ।
আচ্ছা
এই যে দেখেন কালার হবে 5টা কালার হবে, স্ট্যান্ড স্ট্যান্ড ছবি আছে, আপনারা যোগাযোগ করবেন দেখাই দিব স্ট্যান্ড বাই স্ট্যান্ড, ঠিক আছে।
ওকে কালার দেখি ভাই। ও ভাই কালার দেখেন। আচ্ছা ওকে
যে রেটে দিব সারা বাংলাদেশ কি আপনি সারা জাস্ট বাংলাদেশ পুরো ওয়ার্ল্ডের ভিতরে আপনি এই রেটে পাইবেন না মাল, যাচাই করে নেবেন আপনারা, আমার কাছ থেকে নেবেন এমন কোনো কথা নেই, আপনারা যাচাই করে নেবেন।
এরকম ভাই। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা ফুলকারির ভিতরে, ঠিক আছে। এটা কিন্তু ভাই ব্যবসা ভাই পবিত্র জিনিস ভাই, হালাল ভাবে ব্যবসা করতে হবে, হারাম ভাবে করলে চলবে না ভাই। এটা হলো কি আপনার ফুলকারি, ঠিক আছে।
ভাই কাজ করা দেখছেন কিভাবে কাজ করা।
এটার ভিতরে কিন্তু দুইটা ডিজাইন আছে, একটা হলো যশোরের হাতের কাছে, এটা হলো আরেক ফুলকারি, সেমই ডিজাইন কিন্তু কাজটা ভিন্ন, একটা হাতের আর একটা হলো মেশিনের, এটা হলো মেশিনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে এটা দিয়ে বলে যশোরের হাত করে, যশোরের হাতের কাজ বলে চালাই দেয়, কিন্তু ব্যবসা হলো হালাল জিনিস, হারাম করে চলা না, না এইভাবে চলবে না ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা, ধান্দাবাজি করে হয় না ভাই ব্যবসা। আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, হোলসেল প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা করে।
জি 500।
আচ্ছা ওকে,
এই যে হাতাটা কিন্তু সাইডে দেওয়া আছে, যে হাতের মধ্যে কাজ করে দেওয়া আছে। ওনাটা বিশাল বড়, আড়াই বড়। দেখেন শাড়ি হবে, হাফ শাড়ি বলনা দিয়ে, এত বড় শাড়ি বহর, এবং ওনার মধ্যে কাজ করে দেওয়া আছে।
<laughs> এত বড় ওড়না। হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে কালার আছে, 5টা কালার আছে, ইস্টার্ন মিস্টার্ন ছবি আছে, ইস্টার্ন ইস্টার্ন যোগাযোগ করবেন পেজে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইস্টার্ন মিস্টার্ন ছবি পেয়ে যাবেন।
তারপরে নিতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন বাটিকের ভিতরে ভাই, ও চন্ডি বাটিক।
তারপর দেখাচ্ছি বাটিকের ভিতরে আপনাদেরকে কিছু। জি বাটিক, চন্ডী বাটিক।
হ্যাঁ আচ্ছা,
জি জি চন্ডী বাটিক। চন্ডী বাটিকের প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 420 টাকা।
কত ভাই?
চন্ডী বাটিক মাত্র 420 টাকা দিয়ে দিচ্ছি, চন্ডী বাটিক মাত্র 420।
420 টাকা। হ্যাঁ মাশাআল্লাহ।
জি কালার রঙ 100% গ্যারান্টি, কালার রঙ 100% গ্যারান্টি। হাতা এক্সট্রা দেওয়া আছে, যে হাতা এক্সট্রা, সেলারটা 2.5 গজ, ওনাটা হবে পাকা 5 হাত, ওনার মধ্যে কিন্তু আপনার সেটা কিন্তু আপনার পারি করে দেওয়া আছে, ঠিক আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন। ওকে আচ্ছা, তারপরে
এই যেটার মধ্যে পাঁচটা কালার, যে প্রতিটা স্ট্যান্ড ছবি আছে, আপনারা যোগাযোগ করবেন, ছবি পেয়ে যাবেন স্ট্যান্ড বাই স্ট্যান্ড।
কালার দেখছেন?
তো তারপর দেখাচ্ছি আপনার কালামকারির ভিতরে কাজ করা।
কালামকারির ভিতরে। হ্যাঁ ভাই এগুলো।
জি কালামকারির ভিতরে কাজ করা দেখাচ্ছি,
আচ্ছা দেখান।
সিকোয়েন্সের কাজ করা কালামকারির ভিতরে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই
প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600। কালার রঙ কিন্তু 100% গ্যারান্টি।
মাত্র 600 টাকা। হ্যাঁ আচ্ছা
জি একটু ইয়াটা আপনি একটু কাছে থেকে দেখাতেন তাহলে কাজটা বুঝতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
খুবই সুন্দর কাপড় কোয়ালিটি নিয়ে কেউ কোনো কনফিউশন থাকবেন না, কালার রঙ 100% গ্যারান্টি।
আচ্ছা ওকে, তারপরে
এটার ভিতরে কালার আছে, এই যে দেখেন এটার ভিতরে 4টা কালার, ঠিক আছে, 4টা ছবি আছে, 4টা ছবি তোলা আছে।
কালার দেখছেন, চমৎকার চমৎকার কালার।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখেন।
এই যে আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই কালেকশন দেখার মতো একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা ওয়াও চমৎকার দেখেন ভিউয়ার্স,
এগুলো দেখে মন ভরে যাবে, এগুলো দেখবে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে এগুলো দেখলে।
দেখলেই এরকম ভাই।
এরকমের কালেকশন আমরা সবসময় তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600, হোলসেল প্রাইস মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ এই যে কালার দেখেন ভাই,
এই যে দেখেন 4টা কালার, খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর। আমরা সবসময় জি জি অবশ্যই যে দেখবে পাগল হয়ে যাবে, মাথা নষ্ট করার মতো কালেকশন এগুলো।
এগুলো দেখলে আপনাদের ভালো লাগবে ভাই। আচ্ছা এই যে দেখেন।
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন কারচুপির ভিতরে, খুবই সুন্দর, দেখেন কাজটা দেখেন।
ও ভাই এগুলো তো কোনো আপু দেখে ভাই, তা নিতে হবে ভাই।
জি এগুলো যা দেখবে নিতেই হবে, মাথা নষ্ট হয়ে যাবে দেখার মতো কালেকশন।
ভাই আপুরা দেখলে দৌড়ে চলে আসবে দোকানে ভাই আপনার।
জি দেখেন আপনারা একটু কাছ থেকে দেখা দেন তাহলে কাজটা বুঝতে পারবেন কত নিখুঁতভাবে কাজটা করে দেওয়া আছে, ঠিক আছে।
দেখছেন কালেকশন দেখেন। দেখে একটু দেখান তো।
কাজটা দেখেন খুবই চমৎকারভাবে কাজটা করে দেওয়া আছে, খুবই যত্ন সহকারে কাজটা হয়েছে।
ও সেই কাজ করে দেখছেন। আচ্ছা আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না কিন্তু, ঠিক আছে।
এই যেমন এটার মধ্যে 4টা কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর দেখাচ্ছি আপনার বাটিকের ভিতরে কিছু বাটিক।
বাটিকের ভিতরে।
জি এখন খুব বাটিক হিট কালেকশন নিয়ে আসছি, পায়রোলা বাটিক আপনার, ঠিক আছে। কাতান পাড়ের বাটিক, কাতান পাড়ের বাটিক কিন্তু আপনি বান্টি বাজার যাচাই করবেন পাইবেন না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা না না না, এই যে দেখেন, ওয়াও চমৎকার।
এটা কিন্তু আজকে মাত্র আসছে, বাস করলাম, ঠিক আছে। কাতান পাড়ের বাটিক প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি একবারে রিজনেবল প্রাইস, মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই বাটিকগুলো, খুবই সুন্দর, মাত্র 550।
আচ্ছা
পাইটা দেখেন খুবই সুন্দরভাবে করা আছে, কাছ থেকে দেখা দেন পাইটা দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর, মাত্র 550, মাত্র 550।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এই যে দেখেন এটার ভিতরে 4টা কালার, 5টা কালার, স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি আছে, যোগাযোগ করবেন, স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, 4টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি।
এই যে দেখেন কালার রঙ কিন্তু 100% গ্যারান্টি থাকছে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
দেখেন খুবই সুন্দর।
আচ্ছা
আর আমি আবার বলে দিচ্ছি, আজকে কিন্তু তিনটা অফার থাকবে, ধামাকা অফার, আপনারা কিন্তু কেউ মিস করবেন না, এই অফারটা মিস করবেন না কেউ, ঠিক আছে? দেখেন কালার স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা
আপনারা সরাসরি যারা নাকি পেজ থেকে অর্ডার করবেন তারা কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আপনারা মাল পেয়ে যাচ্ছেন। আপনারা 10 পিস অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন। আপনারা পেজের যেই কমেন্টের মধ্যে আমাদের ইজি ফ্যাশনের লিঙ্কটা থাকবে, ওইখানে পেজের ঢুকে আপনারা 10 পিস মাল অর্ডার করলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ একবারে ফ্রি। জি দেখছেন, এটা হলো বাটিকের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 550, মাত্র 550।
মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন কালার এগুলোর ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর, 550 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 550, ঠিক আছে, ঠিক আছে।
ও কালারগুলো দেখছেন সেই। আচ্ছা,
এই যে কালার কম্বিনেশন দেখেন, এগুলো খুঁজে গেছে, দেখেন মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ভাইরাল কালেকশন এগুলো আমাদের, ঠিক আছে?
এই যে দেখেন, মাশাআল্লাহ। সেই।
550, মাত্র 550।
আচ্ছা,
এই যে স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি পেয়ে যাবেন আপনার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। তারপর দেখাচ্ছি আপনারে কালামকারির ভিতরে, যদি কালামকারির ভিতরে দেখা দিচ্ছি, তারপরে এটার ভিতরে আমরা অফার দেবো।
ওকে, তারপরে কালামকারির ভিতরে, হ্যাঁ
কালামকারিটা দিচ্ছি আপনার, আগে আমরা 600 টাকা সেল করছি, কালামকারিটা এখন দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন কালামকারিটা।
দিয়ে দিয়েছেন ভাই, চমৎকার দেখছেন,
দেখেন জি মাত্র 480, দেখেন কত সুন্দর, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই কালামকারিটা।
480 টাকা। হ্যাঁ আচ্ছা, ওকে,
জি মাত্র 480। এটার ভিতরে কালার আছে, যে চারটে কালার আছে, চারোটার স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি আছে, যোগাযোগ করবেন, ছবি পেয়ে যাবেন স্ট্যান্ড বাই স্ট্যান্ড।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে কালামকারির ভিতরে প্রচুর ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজে ইয়া করবেন,
তো ভিউয়ার যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার দেবেন, কারণ দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের শপে, একেবারে কম দামে আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো নিলে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
জি আমাদের পেজে ইয়া কমেন্ট করবে আমরা, এবং আমাদের পেজে ঢুকলে আপনারা সবাই স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি পেয়ে যাবেন।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 480, 480।
আচ্ছা, 480 টাকা। হ্যাঁ
জি কালার রঙ কিন্তু 100% গ্যারান্টি, কালার রঙ 100% গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
তো অনেক যারা ভিডিওর যে অফার প্রাইসের মালটা দেখার জন্য যারা ওয়েট করেছেন, তো আজকে 500 টাকা যে জয়পুরিটা আমরা 250 টাকা দিচ্ছি, সে কালেকশন আমি দেখা দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন অনেক কালেকশন আছে, আমি দেখা দিচ্ছি এক এক করে সবগুলো দেখা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা দেখাই দেন তো ভাই। ও আচ্ছা,
জি 500 টাকা জয়পুরি দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকা।
এক ধামাকা অফারে ভাই।
জি ধামাকা অফার একবারে, কালার রঙ কিন্তু 100% গ্যারান্টি, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, 500 টাকা তারপরে 250 টাকা।
দেখেন বহর কিন্তু 2.5 হাত, জি মাত্র 250 টাকা, বহর কিন্তু 2.5 হাত, 2.5 হাত বহর, ঠিক আছে?
আচ্ছা, 2.5 হাত, হ্যাঁ আচ্ছা, ওকে, তারপরে
ওনাটা কিন্তু 2.5 হাত বহর দিচ্ছে, এবং পাক্কা 4.5 হাত হবে ওনাটা, পাক্কা 4.5 হাত, ঠিক আছে? কালার রঙ 100% গ্যারান্টি।
আচ্ছা
যেটার ভিতরে তিনটা কালার আছে, দুইটা কালার কারখানা তৈরি হচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি, জি জি আমাদের নিজস্ব কারখানা, এই যে দেখেন।
দেখছেন কারখানা তৈরি আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা দেখাচ্ছি জেলখানার ভিতরে, এই যে দেখেন খুবই সুন্দর, আপনারা এগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবে ভিউসরা।
ও ভাই
কালার রঙ কিন্তু 100% গ্যারান্টি থাকছে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
প্রাইস মাত্র 250।
হুম, ওকে ওকে,
এই যেটার ভিতরে দুইটা কালার দেখাই দিলাম। তারপর আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর, এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, পুরো দেখার মতো, মাত্র 250 টাকা। আপনারা কি পাচ্ছেন এবং আপনারা দোকানে না আসলে সরাসরি তাহলে বুঝতে পারবেন না। মাত্র 250 টাকায়, জি মাত্র 250 টাকা।
বুঝতে পারবেন না কি দেখাচ্ছি আমরা। হ্যাঁ এই দেখেন 250 টাকা।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং পাক্কা 5 হাত হবে ওড়না, ইয়া 4.5 হাত হবে ওড়নাটা।
আচ্ছা
এই যে দুইটা তিনটা কালার আছে, কালার কারখানায় আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে নিতে পারবেন।
দেখেন কালারগুলো দেখেন। আচ্ছা
প্রতিটার 5টা কালার আছে, ভিডিওটা বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমি কালার কম দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, ও একেবারে চমৎকার দেখেন, জামা বানালে আপনাদের জটিল লাগবে একেবারে।
এই যে দেখেন খুবই সুন্দর বাইরের কালেকশন, ঠিক আছে। কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করেছে দেখেন, এখানে রং ব্লু কালার করছে, এখানে গোলাপি কালার, এখানে কিন্তু এক ফুটের রঙ উনিশ বিষয় নেই ভাই, কত যত্ন সহকারে করা হয়েছে মালটা দেখছেন।
আচ্ছা হুম
প্রাইস থাকবে মাত্র 250, মাত্র 250।
আচ্ছা
এটার ভিতরে দুইটা কালার, 5টা কালার। এই যে তারপর দেখাচ্ছি সবচেয়ে হিট কালেকশন, একবারে সব থেকে হিট, জি মাত্র 250 টাকা।
আচ্ছা হিট কালেকশন 250 টাকা,
দেখেন কত হিট কালেকশন, জি 500 টাকা জয়পুর মাত্র 250 টাকা দিচ্ছি।
500 টাকা করে। হ্যাঁ
কত সুন্দর হিট কালেকশন, কত সুন্দর দেখছেন।
আচ্ছা কালার দেখছেন, অন্য দেখেন।
এগুলো কিন্তু স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি আছে।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এটা তো মাশাআল্লাহ,
এই যে অনেক সুন্দর এগুলো, ঠিক আছে, খুবই সুন্দর, মাত্র 250 টাকা। আপনারা কি পাচ্ছেন এটা আপনারা দোকানে না আসলে এবং কোয়ালিটি হাতে না পাইলে কখনোই বুঝতে পারবেন না, কখনোই বুঝতে পারবেন না, মুখে বললে কি বুঝতে পারবেন আপনারা।
বুঝতে পারবেন না, কোয়ালিটি বুঝতে পারবেন না। আচ্ছা এই যে দেখ, ওকে
তাহলে আপনারা যারা আশেপাশে আছেন আমাদের দোকানের, তাহলে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে শোরুম ভিজিট করে নেবেন, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটির সম্বন্ধে আপনারা বুঝতে পারছেন।
সবাই চলে আসেন। আচ্ছা এই যে দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 250, মাত্র 250, মাত্র 250, এই যে মাত্র 250 টাকা
মাশাআল্লাহ। আচ্ছা ওকে
দেখাচ্ছি। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি গড়ের ভিতরে,
এই যে দেখেন মিষ্টি কালারের ভিতরে, আপুরা কিন্তু এই কালারগুলো পছন্দ করে ভাই, পছন্দনীয় কালার ভাই।
জি এই কালারটা কিন্তু সবাই সবাপুরে পছন্দ করে, ঠিক আছে।
দেখেন ও ভাই দেখেন পরলে টল টল করবে আপু, দেখছেন?
দেখেন দেখার মতো আগুন মালটা, ঠিক আছে, কত সুন্দর। এবং 250 টাকা আপনাদেরকে কি দিচ্ছি, কি কোয়ালিটি মাল, জি 100% গ্যারান্টি রঙ্কশ, ঠিক আছে, 100%।
হুম রং উঠবে না তো ভাই? আচ্ছা ওকে
এই যে দেখেন 5টা কালার আছে এটার ভিতরে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেখে নেবেন কালারগুলো।
হুম আচ্ছা
চাইলে আপনারা যেমন স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন এইটা দেখেন চন্ডির ভিতরে খুবই সুন্দর, মাত্র 250 টাকা।
ও ভাই দেখেন,
আপনারা কি অবিশ্বাস্য প্রাইস এবং কি কোয়ালিটিফুল মাল পেয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এরকমই হিট হিট কালেকশন, মাত্র 250।
হুম মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন এগুলো? আচ্ছা
এই যে দেখেন তারপরে এই যে কালারগুলো আছে।
কালারগুলো দেখেন, ও
আবার আরেকটা দেখা দিচ্ছি ডিজাইনটা, আপনার বাটিকের ভিতরে দেখা দিচ্ছি কিছু একটা ডিজাইন, ঠিক আছে, বাটিকের ভিতরে কয়েকটা ডিজাইন দেখা দিচ্ছি, ঠিক আছে।
আরো আছে ভাই, দেখাই দেন তো ভাই। আচ্ছা ওকে
বাটিকের ভিতরে এগুলো প্রাইস থাকবে মাত্র 550 টাকা, এটাও মাত্র 550, মাত্র 550, মাত্র, জি মাত্র 550।
ভাই কত ভাই এগুলো? হাই কোয়ালিটি বাড়ি দেখেন ভিউয়ার্স, কালার দেখছেন সম্পূর্ণ গ্যারান্টি।
অর্গেন্ডি কিন্তু সম্পূর্ণ অর্গেন্ডি, ঠিক আছে, কোনো ভেজাল নাই, সম্পূর্ণ অর্গেন্ডি, মাত্র 550 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার আছে, স্ট্যান্ড বাই স্ট্যান্ড ছবি আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দেখে নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন বাড়ি তো অনেক ভাই আপনাদের কাছে ভাই।
এগুলোকে মানলাম। আমি বাটিকের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, জি প্রচুর বাটিক আছে এবং প্রতিটারই স্ট্যান্ড স্ট্যান্ড ছবি আছে, যোগাযোগ করবেন, দেখে নেবেন স্ট্যান্ড বাই স্ট্যান্ড।
আচ্ছা
এবং প্রতিটার সাথে কিন্তু পাইপিং করে দেওয়া আছে, পাইপিং দেখেন খুবই সুন্দর
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন এক টার্সেল করা।
পাইপিং এবং টাসেল করে দেওয়া আছে, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা থাকছে, মাত্র 550।
হ্যাঁ ভাই, তো ভিউয়ার্স বাইরে সবাই গেলাম প্রচুর পরিমাণে কালেকশন দেখেন।
প্রচুর কাপড়, এত কালেকশন আছে দেখা শেষ করতে পারবেন আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদেরকে।
তো আমি অ্যাড্রেসটা বলতেছি, তো এবারকে দেখাচ্ছি অফার প্রাইসে, যেটা 700 টাকা বলছি, যেটা বিক্রি করছি এটা এখন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 300, মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 700 টাকা মাল 300 টাকা।
দেখেন কি দিচ্ছি আপনাদেরকে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও
আপনারা দেখেন এই যে সুতির ভিতরে কাজ করা, দেখেন কত সুন্দর দিয়ে দিচ্ছি প্রোডাক্ট, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এত সুন্দর সুন্দর মাল জি মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 300।
300 টাকা। আচ্ছা ওকে,
কালার আছে এগুলো রিমুভ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালারগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? কালার দেখে নেবেন আপনারা।
হুম
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, 700 টাকার ড্রেস মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি।
হুম,
দেখেন কত সুন্দর, মাত্র 300, মাত্র 300।
আচ্ছা আচ্ছা,
প্রচুর কালেকশন আছে। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়াপুর বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। যারা নাকি আমাদের সরাসরি শপে আসছে, যে আপনার বাংলাদেশে যে প্রান্ত থেকে আসুক না কেন সর্বপ্রথম গুলিস্তান আসতে হবে। গুলিস্তান এসে আপনি মেঘালয় লাক্সারি বাস আসছে, মেঘালয় লাক্সারি বাস ওইটা বলবে যে আমি বান্টি বাজার যাবো, তাহলে বান্টি বাজার নামাই দিবে। আপনি ভুলতা গাউসের পরে বললেই তাহলে আপনার বান্টি বাজার আসতে পারবে এবং আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। দোকানের নামটা হলো ইজি ফ্যাশন হাউস, পাশাপাশি দোকানের আরেকটা দোকান আছে মেসার্স অয়ন টেক্স, ঠিক আছে?
ওকে ভাই, আসসালামু আলাইকুম।